Jamaat কি জিনিস তা তো আপনাদের চেয়ে বেশি কারো চেনার কথা না, কারণ আপনারা দীর্ঘদিন রাজনৈতিক মিত্র ছিলেন, একসাথে সরকার পরিচালনা করেছেন। এমন একটি দলের সাথে বিএনপি জোট করেছিল কিভাবে? ভারত তো দ্রুত নির্বাচন চায়, যেমনটা আপনারাও চান। ভারত এই সরকারকে অনির্বাচিত বলে, যেমনটা আপনারা বলেন। Jamaat সংস্কার চায়, কিন্তু ভারত তেমনটা চায় বলে আমরা দেখিনি। Jamaat যদি ভারতের দালাল হয়, তাহলে এতদিন আপনারা ভারতের দালাল দলের সাথে জোটে ছিলেন এবং সরকার পরিচালনা করেছেন, তাদের মন্ত্রী বানিয়েছিলেন। তাই
দেখুন, রাজনীতিতে জোট হয় নির্বাচনকে কেন্দ্র করে, রাজনীতিতে জোট হয় আন্দোলনকে কেন্দ্র করে। আমরা অতীতে জামায়াতের সঙ্গে আওয়ামী লীগের যেমন জোট দেখেছি, আমরা ছিয়াশির নির্বাচনে যেমন এরশাদকে বৈধতা দিতে দেখেছি Jamaat এবং আওয়ামী লীগ মিলে, আমরা আবার তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে জামায়াতকে মাঠেও দেখেছি আওয়ামী লীগের সঙ্গে বিএনপির বিরুদ্ধে। পরবর্তীতে যখন চার চার দলের যে জোট হলো, সেই জোটের পরে বিএনপি দু হাজার এক সালে ল্যান্ডস্লাইড ভিক্টরি পেল, আসলো ক্ষমতায়। তখন থেকে জামাত আর বিএনপি রাজনৈতিকভাবে দুটো সংগঠন জোটবদ্ধভাবে চলেছে। এবং তার পরবর্তীতে আমরা দেখেছি যেই জামাত আওয়ামী লীগের সঙ্গে চুরানব্বইতে জোট করেছে, সাতাশিতে জোট করেছে, যুগপৎ আন্দোলন, যুগপৎ আন্দোলন, জোট বা দেখুন, যার নাম খই ভাজা তার নামে মুড়ি।
এটা কি জোট ছিল? হ্যাঁ, জোট ছিল না তো। জি,
হ্যাঁ, আপনি এটাকে যেই নামে, যেই নাম চাল ভাজা তার নামে মুড়ি, সরি, যার নাম চাল ভাজা তার নামে মুড়ি।
খই আর মনি মনে হয় এক না। জি, ব্যারিস্টার রুমিন ফারহানা প্লিজ বলুন।
হ্যাঁ, সো আপনি এটাকে যেই নামে ডাকেন, মুড়ি বলেন বা চাল ভাজা বলেন, মোটামুটি একই বিষয়টা। তো সেই দল যখন গেল বিএনপির সঙ্গে, তখন জামাতের বিরুদ্ধে আমরা দেখলাম আওয়ামী লীগ বেশ শক্তভাবে মাঠে ছিল, যুদ্ধাপরাধের অভিযোগ এসেছে, বিচার হয়েছে ট্রাইব্যুনালে, এই সকল কিছুই আমরা দেখেছি। কিন্তু জামাতের যে কথাটি আজকে বাবু গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, এটা তো সত্য যে দেখুন, এই যে পাঁচই অগস্টের পর থেকে আমি একটা এক্সাম্পলে দিই, ইলেকশন ডেট, আমরা কি জামাতকে এক এক সময় এক এক সময়কে জামাতের নেতারা ইলেকশনের জন্য অ্যাপ্রোপ্রিয়েট বলছেন? আপনি কি লক্ষ্য করেননি যে আমার একটা ফটো কার্ড দেখছিলাম যে উনি চারবার চার রকম সময়ের কথা বলেছেন। কখন উনি বলেছেন আহ ফেব্রুয়ারি অর্থাৎ ইয়ের আগে, রমজানের আগে, কখনো তিনি বলছেন সংস্কার মোটামুটি হলে হবে, মানে এক এক সময় উনি এক এক রকম কথা বলেছেন। আবার একই সঙ্গে যদি আপনি একটু চিন্তা করে দেখেন, বাংলাদেশে এই মুহূর্তে কোন দলগুলো তাদের নির্বাচনে প্রার্থী ঘোষণা করে বসে আছে? জামাত কিন্তু সেই রাজনৈতিক দল যাদের তিনশো আসনেই মোটামুটি প্রার্থী ঘোষণা করা আছে, কিন্তু তারা এখন আবার বলছে যে সকল ইসলামিক দল মিলে তাদের একটা মহা ঐক্য হবে। এবং সেখান থেকে আমি যেটা শুনলাম, ইসলামিক আন্দোলন বা হাত পাখা, তারা যে দাবিটা তুললেন সেটা হচ্ছে যে পিআর পদ্ধতিতে নিম্নকক্ষে ভোট হবে। একদিকে আপনি তিনশো আসনে প্রার্থী ঠিক করছেন, অন্যদিকে আপনি আবার জোট করছেন। জোট করলে তো আসলে তিনশো আসনে আপনার প্রার্থী ঠিক থাকার কথা না, আবার আপনি জোট করছেন মহাজোট ইসলামিক দলগুলোকে নিয়ে বা ইসলামপন্থী দলগুলোকে নিয়ে, আবার আপনি বলছেন যে পিআর পদ্ধতি হবে নিম্নকক্ষে। সো একটার সঙ্গে একটা কি খুব শক্তভাবে কন্ট্রাডিক্ট করে না? আমরা কি জামাতের আমিরকে ইসলামী আন্দোলন বা চরমোনাইয়ের পীর সম্পর্কে খুবই ভয়াবহ উক্তি, আবার তাদেরকে Jamaat সম্পর্কে ভয়াবহ উক্তি করতে দেখি নাই।
রিজভী সাহেব, আপনারা কি বহিষ্কারটা করেন যে ক্ষণিকের জন্য পরিস্থিতি সামাল দিয়ে তাদেরকে আবার দলে ফিরিয়ে আনার জন্য?
না না নিকোল, একদমই না। যে কটা ঘটনা ঘটেছে তার চেয়ে বহিষ্কারের সংখ্যা আরো হাজার গুণ বেশি। আমাদের তিন হাজার থেকে চার হাজার নেতাকর্মীকে ইতিমধ্যে বহিষ্কার করা হয়েছে। আর এই যে আহমেদ আজম ভাই যে কথাটা বলেছেন, আপনি আজকে বললেন যে তাদেরকে আইনের আওতায় আনবার ব্যাপারে, এই কথা কিন্তু বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান অনেক আগে বলেছেন, অনেক আগে। এবং তিনি ইন্টারেস্টিংলি ব্রাহ্মণবাড়িয়া জেলার সভাতে এই কথাটি বলেছিলেন। সেই সভায় আমি ব্রাহ্মণবাড়িয়ার সদস্য হিসেবে সেখানে উপস্থিত ছিলাম এবং সেখানে তিনি বলেছিলেন যে এই মুহূর্তে আমরা ক্ষমতায় নাই, তবে ইনশাল্লাহ মানুষ যদি আমাদেরকে ভোট দেয় আমরা ক্ষমতায় আসব। আপনারা খুব স্পষ্টভাবে শুনে রাখেন, আমাদের ইউনিয়ন পর্যন্ত কর্মীরা উপস্থিত ছিল, আপনারা খুব স্পষ্টভাবে শুনে রাখেন জনাব তারেক রহমান বলছেন এই কথাটি যে আমরা যদি জনগণের ভোটে ক্ষমতায় আসি, আপনাদের কিন্তু এখনকার অপকর্মের জন্য এসে আমরা আবার মামলা দেব।
পাঁচই আগস্টের পর মিডিয়া বিএনপির ক্ষমতায়ন হয়েছে, বিএনপি মিডিয়াগুলো দখল করেছে, সেটা তাহলে সত্যি না?
আপনার প্রশ্নে আমি আসছি।
নাকি বিএনপি নাকি মিডিয়া ঠিক বিএনপি সুরে কথা না বললে সেটা আপনাদের পছন্দ হয় না?
আচ্ছা, আমি আপনার প্রশ্নে আসছি। তার আগে আমি আমাদের শ্রদ্ধেয় মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে কথাটি বলেছেন যে সংস্কার বিএনপি পছন্দ করছেন, এটা কেউ কেউ বলছে, বা সংস্কার বিএনপি চায় না, এটাও কেউ কেউ বলবার চেষ্টা করছে। আপনি দেখুন, বাংলাদেশে যখন সংস্কার শব্দটি ওয়ান ইলেভেনের পর থেকে একেবারে পরিত্যাজ্য হয়ে গিয়েছিল এবং রাজনৈতিক দলগুলো এই শব্দটিকে যথাসম্ভব এড়িয়ে চলবার চেষ্টা করতেন, because সংস্কার শব্দটির সাথে কোনো না কোনোভাবে মনে হয় যেন ওয়ান ইলেভেনের সেই ষড়যন্ত্র জড়িত। সো সেই জায়গায় সেই সময়ে দাঁড়িয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া দু হাজার ষোলো সালে প্রথম সংস্কারের ঘোষণা দিলেন, vision two zero three zero. তারপরে বিএনপি সাতাশ দফা ঘোষণা করলো বাইশ সালে এবং সকল রাজনৈতিক দলের সঙ্গে আলাপ আলোচনার মধ্য দিয়ে আমরা একত্রিশ দফায় আসলাম। এই একত্রিশ দফার মধ্যে আওয়ামী লীগ ছাড়া সেই সময় যেই রাজনৈতিক দলগুলো শক্তভাবে আওয়ামী লীগের দুঃশাসন এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, সেই সকল দলের কিন্তু মতামত ছিল এবং তারই রিফ্লেকশন হচ্ছে একত্রিশ দফা। আজকে আমরা যে সংস্কার নিয়ে আলোচনা করছি তার মধ্যে মূলত তো আসলে সমস্যা হচ্ছে সাংবিধানিক সংস্কারগুলো নিয়ে। সেখানে আপনি বাইক্যামেরাল পার্লামেন্ট বলেন, prime minister, leader of the opposition এবং রাষ্ট্রপতি সকলের ক্ষমতার মধ্যে একটা চেক অ্যান্ড ব্যালেন্সের কথা বলেন, কিংবা আপনি মন্ত্রী পরিষদের সাথে প্রধানমন্ত্রীর ক্ষমতা শেয়ারিং বলেন, কিংবা আপনি প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করবার জন্য বিএনপি কি কি পদক্ষেপ নেবে বা সরি দেশের কি কি পদক্ষেপ নেওয়া যায়, রাষ্ট্র কি কি পদক্ষেপ নিতে পারে সেই আলোচনা করেন। প্রত্যেকটা বিষয়ই কিন্তু থার্টি ওয়ান পয়েন্টসে হিট করা হয়েছে এবং বাইক্যামেরাল পার্লামেন্টের কথাও আমরা সেখানে দেখেছি, সত্তর অনুচ্ছেদের কথাও দেখেছি। এরপরে যখন আমাদের এই পাঁচই অগস্টের গণ অভ্যুত্থানের পর আমরা একটা পর একটা কমিশন গঠন করলাম, আমরা একটা ঐক্যমত কমিশন তৈরি হলো, সেখানে গিয়ে আমরা দেখলাম প্রধানমন্ত্রী রাষ্ট্রপতি ক্ষমতার ভারসাম্য, কিংবা ধরুন সত্তর অনুচ্ছেদ, কিংবা রাষ্ট্রপতির নিয়োগ, কিংবা সংসদের উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষ, কিংবা নারী আসন এক পঞ্চাশ থেকে বাড়িয়ে একশোটি করা, প্রধান বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার নিয়োগ দেওয়া, চারটি প্রধান সংসদীয় স্থায়ী কমিটির প্রধান বিরোধী দল থেকে আসা, এই সকল বিষয়ে কিন্তু বিএনপি একমত হয়েছে।
হুম হুম
কিছুদিন আগে প্রথম আলোতে একটা রিপোর্ট এসেছে যেখানে বলা হয়েছে দুদক, প্রশাসন এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কতগুলো সংস্কার প্রস্তাব হয়েছে, তার কতগুলোতে বিএনপি একমত হয়েছে, সেটা জনাব সালাউদ্দিন আহমেদ, বিএনপির স্ট্যান্ডিং কমিটির সদস্য, তিনি একদম পরিষ্কার করে দিয়েছেন।
হুম হুম জি,
সো বিএনপি সংস্কার চায় না কথাটি বিরোধিতার খাতিরে বিরোধিতা করাই যায়
এটা এটা মিডিয়া বলছে কেন বলেছেন? আমার প্রশ্নটা ওই জায়গায় ছিল। এই সকল কথাই মোটামুটি অনেকেই জানে, মিডিয়া কেন অপপ্রচার করছে বা মিডিয়া ষড়যন্ত্রের অংশীদার, সেই বিষয়টা পরিষ্কার হতে চাচ্ছিলাম যে
না। দেখুন, বাংলাদেশে মিডিয়ার দেখুন বাংলাদেশে মিডিয়ার স্বাধীনতা কতটুকু সেটা যদি আমরা যে আন্তর্জাতিক র্যাঙ্কিং গুলো আসে সেগুলোর দিকে তাকালেই খুব পরিষ্কার হয়ে যায়।
মিডিয়ার কিছু অংশ এবং কিছু ব্যক্তিত্ব।
গত পনেরো বছর মিডিয়াকে কিভাবে ব্যবহার করা হয়েছে যাতে ক্ষমতাটাকে টিকিয়ে রাখা যায়, মানে আমরা তো প্রশাসনের ক্ষমতা দেখেছি, পুলিশের ক্ষমতা দেখেছি, আমরা একই সঙ্গে বিচার বিভাগেরও রাজনীতিকরণ দেখেছি, কিন্তু সেই সঙ্গে মিডিয়াটাও কি খুব স্বাধীনভাবে চলতে পেরেছে? একেবারেই না। যদি চলতে পারতো তাহলে আমরা প্রথম আলো বা ডেইলি স্টারের সব সম্পাদককে বলতে শুনতাম না যে যা লিখতে চাই তা লিখতে পারি না, যা বলতে চাই তা বলতে পারি না। কিংবা ধরুন আমরা ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে যখন একটার পর একটা সাংবাদিকের বিরুদ্ধে মামলা হয়েছে সেগুলো আমরা দেখেছি, রিপোর্টার্স উইদাউট বর্ডার্স এর র্যাঙ্কিংও আমরা জানি। সো সেই সকল জায়গা থেকে যদি আপনি দেখেন, বিএনপি এই নয় সরি মিডিয়া এই নয় মাসে হঠাৎ করেই একদম স্বাধীন হয়ে যেতে পারবে এটাই বা ভাবছেন কেন?
জি,
ধরুন সেদিন একজন সিনিয়র সাংবাদিক মানব জমিনের মতিউর রহমান, উনি বলছিলেন যে আচ্ছা এই সরকারের কি কোথাও কোনো ভুল নাই, মানে আমরা কেন কেউ লিখছি না বা বলছি না, এই সরকারের ভুল কি কোথাও হচ্ছে না? এই প্রশ্ন
এখনো তার মানে তার মানে এখনো মিডিয়া নিয়ন্ত্রিত এবং সে মিডিয়া বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্রে অংশগ্রহণ করেছে।
না, বিএনপির বিরুদ্ধে না নিকোল, এটা এই জায়গাটা ভুল হবে যদি আমরা বলি, বরং আমরা এটাকে এভাবে বলি যে আমরা সকলেই রাজার দল চিনি এবং রাজার দলের পরেও তো সেকেন্ড আরেকটা দল থাকে যেটা রাজার হয়তো পরবর্তীতে আরেকটু পছন্দের, মানে প্রথম রাজার দল যেটা সেটা তো রাজারই দল, তারপরের যে দল সেটাও রাজার খুব অপছন্দের দল নয়। সেগুলোর ব্যাপারে মিডিয়ার কিছু সফট কর্নার থাকবে, মিডিয়ার কেউ কেউ উপায়হীন ভাবে তাদেরকে ন্যায্যতা দেওয়ার চেষ্টা করবে, উপায় নাই তো।
সফট কর্নার আছে। জি জি জি।